Welcome to Suspense by Mou. Suspense by মৌয়ের অলৌকিক গল্পের সম্ভারে আমার আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা সুরের মায়া। গল্পটি আমি সংগ্রহ করেছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প সংকলিত বই ভৌতিক অমনিবাস থেকে। গল্প পাঠে আপনাদের সঙ্গে আমি রয়েছি মৌমিতা সাহা দত্ত। আর গল্পটির মূল চরিত্রে রয়েছেন গল্পকথক, গল্পকথকের ভৃত্য নটবর, পিয়ানো শিক্ষক অ্যালবার্ট পেরেরা, আর একজনও আছেন। কে আছেন চলুন গল্পটা শুনেই জানা যাক। তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা সুরের মায়া।
এই আমার এক অদ্ভুত শখ, নেশাও বলা যায়। শহরের মধ্যে যখন যেখানে নিলাম হয় আমি ঠিক গিয়ে হাজির হই। যারা নিলাম হাঁকে তাদের অনেকের সঙ্গে আমার মুখ চেনা হয়ে গিয়েছে। আমার যেতে দেরি হলে তারা অপেক্ষা করে, নিলাম শুরু করে না। বিশেষত ল্যাজারামের দোকানে প্রতি সেলে আমি গিয়ে হাজির হই। টুকিটাকি জিনিস কিনি, এর মধ্যে অনেকগুলোই দরকারে লাগে না। আমার কম করে আটটা শৌখিন ঘড়ি হয়েছে, ফুল কাটা আখরোট কাঠের বাক্স গোটা ছয়েক, চারখানা পুরোনো আমলের চেয়ার, একটা নাকি রবার্ট ক্লাইভ ব্যবহার করতেন। অনেক সময় ঠকেছি। রাজা রামমোহনের লেখা টেবিল বলে চড়া দামে আমাকে যেটা গছানো হয়েছিল, পরে জানতে পারলাম সেটা নিতান্ত সাধারণ টেবিল। রামমোহনের আমলে তার জন্মই হয়নি। ঠকেও আমার চেতনা হয়নি। নিলামের বিজ্ঞাপনটা দেখে দেখে ঠিক গিয়ে হাজির হতাম। এইরকম এক নিলামে বোধহয় ল্যাজারামই একটা ভালো জিনিস হাতে এলো, ছোট্ট কটেজ পিয়ানো। বার্নিশ ম্লান হয়ে গেছে, কিন্তু তাতে আভিজাত্যের হানি হয়নি। নিলামওয়ালা বলল, এ পিয়ানো এদেশের নয়, সমুদ্রের ওপার থেকে এসেছে। রাজপরিবারের কে একজনের মালিক ছিল, তারপর অবস্থা খারাপ হওয়াতে বিক্রি করে দিয়েছে। তারপর হাত বদলাতে বদলাতে কলকাতা শহরে এসে পিয়ানো হাজির হয়েছে। মাত্র সাতশো টাকা এই জিনিস কিনতে পেরেছে শুনে বাদ্যরসিক বন্ধু বান্ধবেরা অবাক। পরিচিত একজনকে দেখালাম, সে বলল, অনেকদিন ব্যবহার করা হয়নি, ভালো জিনিস, একটু টিউনিং করে নিতে হবে। বসবার আর শোবার ঘরে জায়গা ছিল না। পিয়ানোটা পাশে ছোট একটা ঘরে রেখে দিলাম। ঠিক করলাম একজন মাস্টার রেখে সপ্তাহে দুদিন পিয়ানো বাজানো শিখব। ঈশ্বরের অসীম করুণা, গ্রাসাচ্ছাদনের জন্য কোনো চিন্তা ছিল না। বাবা যখন মারা গেলেন তখন বালিগঞ্জের এই বসত বাড়িটা ছাড়া কলকাতায় আরো তিনখানা বাড়ি ছিল, যা থেকে মাসিক আয় সাড়ে তিন হাজার, ব্যাংকে ছ লাখ টাকা, এছাড়া কোম্পানির কাগজ শেয়ারে প্রায় চার লাখ। কাজেই আমার কোনো চিন্তাই ছিল না।
মা মারা গেছে অনেক আগে, ভাই বোনের ঝামেলা নেই, আমি মা বাপের একমাত্র সন্তান। অবসর সময় সাহিত্য করি। সাহিত্য অর্থে গল্প উপন্যাস রচনা নয়, ভারী ভারী প্রবন্ধ লিখি, বেশিরভাগ প্রত্নতত্ত্বকে কেন্দ্র করে। ভারতবর্ষের কোথাও মাটি খুঁড়ে পুরাকালের কোনো নিদর্শন পাওয়া গেছে শুনলেই ছুটে সেখানে চলে যাই। বেশিরভাগ ক্ষেত্রেই হতাশ হই, দুটো সরা কিংবা হাড়ির ভাঙা টুকরো, তাই নিয়েই পণ্ডিতদের মধ্যে প্রায় হাতাহাতি শুরু হয়ে যায়। পাল বংশের না সেন বংশের তাই নিয়ে চুলোচুলি। আর এক শখে নিলামের জিনিস কেনা, এর মধ্যেও অবশ্য প্রত্নতত্ত্বের পাগলামি আছে। পিয়ানোটা যে রাত্রে দিয়ে গেল সে রাত্রে শরীরটা একটু খারাপ ছিল, অল্প জ্বর হয়েছিল, সেই সঙ্গে সর্বাঙ্গে ব্যথা। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। একটু তন্দ্রার ভাব এসেছিল। সেই তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই শুনলাম পাশের ঘরে পিয়ানো বেজে চলেছে। কোনো অশিক্ষিত হাতের ছোঁয়া, কে যেন এলোপাতাড়ি একটার পর একটা পর্দা ছুঁয়ে চলেছে। এরকম ধৃষ্টতা একজনের দ্বারাই সম্ভব, আর কেউ সাহস করবে না। আমার ভৃত্য নটবর, নিবাস কাঁথি। খুব ছেলেবেলায় তার বাপের সঙ্গে আসতো। বাবা কাজ ছাড়বার সময় নটবরকে দিয়ে গেছে। নটবর আমার খাস চাকর, আমার সব কিছু দেখাশোনা করে। তিনতলায় অন্য কোনো চাকরের ওঠবার হুকুম নেই। নটবর বিশ্বাসী, নিঃসন্দেহে কাজের লোক, কিন্তু তার ধারণা সে বাড়ির লোক। আমার যে কোনো জিনিসে সে নির্বিচারে হাত দেয়। ধমক দিলে দিন কয়েক কিছু করে না, তারপর যে কে সেই। এ নিশ্চয়ই নটবরের কাজ। নতুন আনা পিয়ানোটার ওপর শিক্ষানবিশি করছে। কিছুক্ষণের পর অসহ্য লাগলো। বিছানা ছেড়ে চটে জোড়া পায়ে গলিয়ে নিলাম। একটু এগোতেই শব্দ থেমে গেল। আমার ওঠার আওয়াজ পেয়ে নটবর পালিয়েছে। ভোর রাতের দিকেও একবার যেন পিয়ানোর বাজনা শুনলাম। ঘুমের ঘোরে ঠিক বুঝতে পারলাম না, একটু শব্দ হয়েই থেমে গেল। দিনের বেলা একেবারে চুপচাপ, রাত্রে মাঝে মাঝে টুংটুং করে বেজে ওঠে। নটবর নয়, মাঝরাতে ঘুম ছেড়ে উঠে পিয়ানো বাজাবে নটবরের এমন শখ আর সাহস কোনোটাই নেই। পরে একটু ভেবে বুঝতে পারলাম এ নিশ্চয়ই ইঁদুরের কারসাজি। পাশের ঘরটায় নানা ধরনের জিনিসপত্রের ঠাস বোঝাই থাকাতে ইঁদুর আর আরশোলা দৌরাত্ম্য হয়েছে। বেশ বড় সাইজের ইঁদুর, তারই দু একটা রিডের ওপর দৌড়াদৌড়ি করলে এ ধরনের বাজনা হওয়া সম্ভব। কোনো আমল দিলাম না, কিন্তু একদিন আমল দিতে হলো। বাইরে গিয়েছিলাম, দরজায় তালা দিয়ে। দরজা খুলতে গিয়ে থেমে গেলাম। ভেতরে পিয়ানো বাজছে। আগের মতন এলোমেলো বাজনা নয়, রীতিমতো শিক্ষিত হাত। কোনো গদ বাজাচ্ছে, আমার কোনো বন্ধু হয়তো বাজাচ্ছে, কিন্তু বন্ধু ঘরে ঢুকবে কি করে? দরজা খুলতেই বাজনা থেমে গেল।
প্রথমেই পিয়ানোর ঘরে এসে দাঁড়ালাম। কোথাও কেউ নেই, শুধু পিয়ানোর ডালা খোলা। ঠিক যেন কে বাজাচ্ছিল। আমার ঘরে ঢোকার শব্দ পেয়ে উঠে গেছে। তাড়াতাড়িতে ডালাটা বন্ধ করতে ভুলে গেছে। এই প্রথম অনুভব করলাম মেরুদণ্ড বেয়ে ভয়ের একটা শীতল শিহরণ। অপ্রাকৃতিক কিছু একটার অস্তিত্ব প্রথম বুঝতে পারলাম। এতদিন মনকে বুঝেছিলাম ইঁদুরের উৎপাত, কিন্তু আজকের ঘটনা কি বলে বোঝাবো? অবশ্য আমি খুব দুর্বল চিত্ত নই। এ পৃথিবীতে জীবজগতের পাশাপাশি অশরীরী আত্মারাও বাস করে এমন অর্বাচীন চিন্তা আমি করি না। এরকম মূঢ় বিশ্বাস আমার নেই। বরং বন্ধু বান্ধবদের ভৌতিক তত্ত্ব আমি অবহেলায় উড়িয়ে দিই। পিয়ানোর ব্যাপারটা ভৌতিক কিংবা অপ্রাকৃত ঘটনা ছাড়া আর কি। দিন দুয়েক কিছু হলো না। তারপর আমি ভাবলাম পিয়ানোটা যখন কিনলাম তখন বাজনাটা একটু শিখি। খুঁজে খুঁজে একটা মাস্টার জোগাড় হলো, পেয়ে গেলাম। অ্যালবার্ট পেরেরা, গ্রিন ভ্যালি হোটেলে পিয়ানো বাজায়। ঠিক হলো দুশো টাকা নেবে, সপ্তাহে দুদিন শেখাবে, বুধ আর শনি বিকেল বেলা। তার আগে পিয়ানোটা টিউন করিয়ে নিলাম। যে লোকটা টিউন করতে এসেছিল সে বলল, খুব ভালো পিয়ানো সাহেব, এ জিনিস আর পাওয়া যায় না। রীতিমতো উৎসাহের সঙ্গে শিখতে শুরু করলাম। যতক্ষণ পেরেরা থাকে কোনো অসুবিধা হয় না, কিন্তু পেরেরা চলে যাবার পর অমনি পিয়ানো বাজাতে গেলেই অসুবিধা আরম্ভ হয়। পিয়ানোর সামনে টুলে বসতে গিয়ে চমকে উঠি। মনে হয় কে যেন আগে থেকে টুলে বসেছিল। আমি বসতে যেতেই সরে যাবার চেষ্টা করলো। আমি বেশ একটা নরম দেহের আভাস পেলাম। ঠিক মনে হলো যেন কার কোলের ওপর বসে পড়েছি। তারপর রিডের ওপর আঙুল চালাতে গিয়েও এক বিপত্তি, আর একটা নরম আঙুলের সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে যাচ্ছে। নিজেকে বোঝালাম এ শুধু মনের ভুল, পিয়ানো সম্বন্ধে অলৌকিক একটা ভয় মনকে অধিকার করে আছে। কিছুদিন পর এই অস্বস্তিও কেটে গেল, সব স্বাভাবিক হয়ে গেল। কিন্তু ওই দিন পনেরো, তারপর পেরেরা আসা বন্ধ করলো। প্রথমে ভেবেছিলাম অসুস্থ, খোঁজ নিয়ে জানতে পারলাম না, পেরেরা ঠিক হোটেলে পিয়ানো বাজাচ্ছে। তবে কি তার দক্ষিণা মনপত নয়? কিন্তু পেরেরাই দুশো টাকা চেয়েছিল, আমি তাতে রাজি হয়েছি। ঠিক করলাম পেরেরার বাড়িতে গিয়ে দেখা করব। পেরেরা পার্ক সার্কাস অঞ্চলে থাকে। তার বাড়িতে আমি আগেও গিয়েছি। পেরেরা বাড়িতেই ছিলেন। আমাকে দেখে সে একটু অপ্রস্তুত হয়ে পড়ল। কি ব্যাপার, আপনি কদিন যাচ্ছেন না? অথচ শরীর নিশ্চয়ই অসুস্থ নয়, কারণ হোটেলে ঠিক বাজাচ্ছেন। পেরেরা বলল, আসুন ভেতরে আসুন, আপনার সঙ্গে কথা আছে। তার বাইরের ঘরে গিয়ে বসলাম। পেরেরা কফি আনলো। কফিতে চুমুক দিতে দিতে তার কাহিনী শুনলাম।
আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, এই বিজ্ঞানের যুগে এমন একটা কাহিনী কাউকে বিশ্বাস করানোও মুশকিল।
পেরেরা একটু দম নিল, তারপর আবার বলতে আরম্ভ করলো।
আপনাকে পিয়ানো শেখানোর পর বাড়ি ফিরে এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। স্বপ্ন মনে হয় বটে, কিন্তু আমি জানি সপ্তাহে দুদিন থেকে এইরকম স্বপ্ন কেউ দেখে না। আপনি জানেন আমি নেশা ভাঙ করি, রোজই ডিনারের আগে মদ আমার চাই, কিন্তু মদ তো আমি নতুন খাচ্ছি না, আমার দশ বারো বছরের অভ্যাস। এর আগে আমি কোনোদিন এসব দেখিনি।
পেরেরার গৌরচন্দ্রিকার ধরন দেখে মনে হলো আসল বক্তব্যে সে আসতে দ্বিধা করছে, পাছে তার বক্তব্য আমার বিশ্বাসযোগ্য না হয়। তাই আমি বললাম, আমার সময় কম, আসল ব্যাপারটা কি বলে ফেলুন। পেরেরা শুরু করলো।
আপনি বোধহয় জানেন না আমি বহু ঘাটের জল খাওয়ার লোক। গায়ে জোরও যেমন আছে, মনে সাহসও তেমনই। কিন্তু আপনাকে পিয়ানো শেখানোর ব্যাপারে আমি একটু গোলমালে পড়েছি। পাছে আপনি ভয় পান তাই আমি কিছু বলিনি। যখনই পিয়ানোর রিডে হাত চালাতাম আর একটা অদৃশ্য হাতের সঙ্গে যেন হাত থেকে যেত, নরম হাত, কোনো স্ত্রীলোকের বলেই মনে হতো। আপনাকে যখন পিয়ানো শেখাতে যেতাম, যিশুর দিব্যি, পেটে এক ফোঁটা অ্যালকোহল থাকতো না। কাজে এমন হবার কথা নয়, কিন্তু এই স্বপ্ন আমাকে বিচলিত করেছে। হঠাৎ খাটটা দুলে উঠল। আমি প্রথমে ভাবলাম ভূমিকম্প। না, শোবার ঘরের আর তো কিছু দুলছে না। রাস্তার আলো কিছুটা ঘরে এসে পড়েছে, সেই আলোকে দেখলাম বাতিটা তারে ঠিক ঝুলছে, একটুও দুলছে না। পায়ের দিকে চোখ পড়তে শরীরের রক্ত হিম হয়ে গেল। পরিষ্কার দেখলাম একটা কবন্ধ, মানে মাথা নেই, ও অঙ্গে দামি মখমলের পোশাক। অনেক দূর থেকে ফোনের তারের মধ্যে দিয়ে যেমন স্বর ভেসে আসে, তেমনই স্বরে কে বলল,
যদি প্রাণের মায়া থাকে ও পিয়ানোতে হাত দিবি না, ও আমার পিয়ানো, তাতে কারোর স্পর্শ আমি সহ্য করব না।
তবু সাহস করে বললাম, কোন পিয়ানো? খাটটা আবার নড়ে উঠল, তীক্ষ্ণ হলো কণ্ঠস্বর,
কোন পিয়ানো জানিস না? বাজাবার সময় আমি অনেকবার বাধা দিয়েছি। ভালো চাস তো ও পিয়ানোয় একদম হাত দিবি না।
পরের দিন সকালে উঠে রাতের স্বপ্নটাকে বিশেষ আমল দেইনি। অবশ্যই এখন বুঝতে পারছি ওটা আদৌ স্বপ্ন নয়। ভাবলাম নির্ঘাত সুরার প্রভাব। তারপরের দিন আপনার ওখানে যাবার কথা, সেজে গুজে রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের আশায়। হঠাৎ কালো একটা মোটর সামনে দিয়ে নক্ষত্র বেগে যাওয়ার সময় আমার সারা পোশাকে কাদা ছিটিয়ে দিল, একেবারে আপাদমস্তক। মেজাজ খিচড়ে গেল। বাড়ি ফিরে এলাম। স্নান সেরে আর যাওয়ার ইচ্ছে হলো না। ভাবলাম ফোনে পরের দিন আপনাকে জানিয়ে বিকেলে যাব।
রাত্রে সেই এক ব্যাপার, খাট কেঁপে উঠল। বাতি জ্বালিয়ে রেখেছিলাম, আচমকা বাতি নিভে গেল। পায়ের কাছে সেই কবন্ধ মূর্তি এবারে রাগে যেন একেবারে ফেটে পড়ল।
কি আমার কথা কানে গেল না? আবার তুই পিয়ানোতে হাত দিতে গিয়েছিলি? বলেছি ও পিয়ানোতে আমি কারোর স্পর্শ সহ্য করব না, মুখে রক্ত উঠে মরবি।
কথার সঙ্গে সঙ্গে কবন্ধ মূর্তিটা বিরাট হয়ে ছাদ স্পর্শ করলো। আমি বেশ বুঝতে পারলাম স্বপ্ন নয়, সব কিছু আমি জেগে জেগে দেখছি। বুকের মধ্যে তীব্র একটা যন্ত্রণা অনুভব করলাম। বুকে ঝোলানো ক্রস ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, আর নয়, আর এই সর্বনেশে পিয়ানোর ধারে কাছে যাব না। হ্যাঁ, আপনি আমাকে মাফ করুন, আপনি অন্য কোনো শিক্ষক খুঁজে নিন।
পেরেরার বাড়ি থেকে যখন বেরোলাম তখন মনের অবস্থা অবর্ণনীয়। অতীন্দ্রিয় জগৎ সম্বন্ধে আমার কোনোই ধারণা ছিল না। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নই ওঠে না, কিন্তু ভয়ের একটা কালো ছায়া মনকে আচ্ছন্ন করে রইল। পিয়ানোটা যে স্বাভাবিক নয় তা তো আমি বুঝতে পেরেছি। আমার কথা পেরেরাকে আর বলিনি, কিন্তু পেরেরার কাহিনী শোনবার পর আমার আর পিয়ানোর কাছে যেতে সাহস হলো না। মনে মনে ঠিক করলাম পিয়ানোটা আবার ল্যাজারামের দোকানে ফেরত দিয়ে আসবো, ওইখানে দিয়ে কাউকে বিক্রি করে দিই। এর মধ্যে আর এক কাণ্ড ঘটল। দুপুর থেকে কালো মেঘ সারা আকাশ ছেয়ে গিয়েছিল। ঘন অন্ধকারে দুহাত দূরে লোক দেখার উপায় নেই। বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে তুমুল বর্ষণ আরম্ভ হলো। বাজের শব্দে কান পাতা দুষ্কর। বিদ্যুতের তীব্র ঝলক। একটু বাইরে বের হবার দরকার ছিল, হলো না। চুপচাপ বন্ধ জানলার কাছে চেয়ার পেতে প্রকৃতির তাণ্ডব নাচ দেখতে লাগলাম। হঠাৎ বৃষ্টি আর বাজের শব্দ ছাপিয়ে পিয়ানোর শব্দ। বেশ শিক্ষিত হাতের বাজনা, বিদেশি কোনো গান বাজাচ্ছে। পা টিপে টিপে উঠে পড়লাম। কি করে বাজাচ্ছে একবার দেখতে হবে। এ ঘরে বাতি জ্বালানো ছিল, এ ঘরের আলো পিয়ানোর ঘরে পড়ে, কাজে দেখবার অসুবিধে নেই। জানালার কাছে গিয়েই থেমে গেলাম। সমস্ত শরীর শিউরে উঠল, মাথার চুল হলো সজারুর কাটার মতন। মনে হলো বুকে ধুক ধুক শব্দটা এখনই বুঝি থেমে যাবে। কোনো মানুষ নেই, শুধু পিয়ানো রিডের ওপর ধপধপে সাদা দুটি হাত এদিক থেকে ওদিকে যাচ্ছে। সরু চাপার কলির মতন আঙুলের ছোঁয়ায় চমৎকার সুরের ঝংকার উঠছে। মণিবন্ধ পর্যন্ত দুটি হাত, নিঃসন্দেহে সে দুটি হাত স্ত্রীলোকের। মণিবন্ধ থেকে টপ টপ করে রক্তের ফোঁটা মেঝের উপর ঝরে পড়ছে।
যখন জ্ঞান হলো দেখলাম বিছানায় শুয়ে আছি, একপাশে ডাক্তার, অন্য পাশে ভৃত্য নটবর। ডাক্তার বলল, কাছেই বাজ পড়েছিল, সেই শব্দে আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। দিন সাতেক সম্পূর্ণ বিশ্রাম, বিছানা ছেড়ে উঠবেন না।
চুপ করে সব শুনলাম, জানি আসল কথা বললে কেউ বিশ্বাস করবে না। সেরে উঠেই ল্যাজারামের ওখানে চলে গেলাম। ম্যানেজার পিন্টোর সঙ্গে আমার অনেক দিনের জানাশোনা। তাকে বললাম, আচ্ছা, যে পিয়ানোটা নিলামে আমি কিনেছিলাম সেটা কার কাছ থেকে আপনারা পেয়েছিলেন?
কেন বলুন তো?
এমনিই জিজ্ঞাসা করছি।
দাঁড়ান, দেখে বলছি।
পিন্টো বিরাট খাতা খুলে কিছুক্ষণ দেখলো, তারপর বলল,
আমাদের এখানে নিলামের জন্য দিয়েছেন মিসেস ক্রিস্টোফার, সার্কাস রেঞ্জে বাসা।
ঠিকানা লিখে নিলাম।
কি ব্যাপার বলুন তো, পিয়ানোর মধ্যে কিছু পেয়েছেন?
কি পাবো?
টাকা করে কিছু? আমি ভাবলাম বুঝি মালিককে ফেরত দেবেন।
না না, সেসব কিছু নয়, পিয়ানো সম্বন্ধে দু একটা কথা জিজ্ঞাসা করবার আছে। আচ্ছা, ধন্যবাদ। খুঁজে খুঁজে ঠিক গিয়ে হাজির হলাম মিসেস ক্রিস্টোফারের বাড়িতে। আমি প্রতিজ্ঞা করেছিলাম এর রহস্যভেদ করবই। মিসেস ক্রিস্টোফার প্রথমে কিছুই বলতে চান না। অনেক অনুরোধের পর বলল,
পিয়ানোটা আমার বোনের, বোন বিলেতে থাকতো। পিয়ানোতে অদ্ভুত দখল ছিল। বোন মারা গেলে পিয়ানোটা আমি এখানে নিয়ে আসি।
আপনি বিক্রি করে দিলেন কেন? কিছুক্ষণ নীরব মিসেস ক্রিস্টোফার। আমাদের মধ্যে লুকোচুরি করে লাভ নেই। আপনি পিয়ানোটা কেন নিজের কাছে রাখতে চাননি আমি জানি, খুবই স্বাভাবিক। বোনের স্মৃতিচিহ্ন হিসেবে পিয়ানোটার দাম আপনার কাছে অনেক, কিন্তু এই পিয়ানোতে আপনার বোনের আত্মা ভর করে আছে। তিনি কাউকে পিয়ানো ছুঁতে দেন না, তাই তো? আবিষ্টের মতন মিসেস ক্রিস্টোফার আস্তে আস্তে ঘাড় নাড়ল।
হ্যাঁ।
আপনার বোন কিভাবে মারা গিয়েছিলেন? মিসেস ক্রিস্টোফার উঠে গিয়ে সরাই থেকে জল গড়িয়ে খেলো, পুরো এক গ্লাস। তারপর বাইরের দিকে চোখ ফিরিয়ে আস্তে আস্তে বলল,
আমার বোন লিজা বেঁচে নেই, বিলেতে বোমায় মারা গেছে গত যুদ্ধের সময়। যখন বোমা পড়ছিল লিজা তখন পিয়ানোতে তন্ময়। আমি সেই সময় ওখানেই ছিলাম। সাইরেন বাজার শব্দের সঙ্গে আমরা সেন্টারে যাই, লিজার খেয়ালই নেই। কিছুক্ষণ পরে অল ক্লিয়ার হতে বাড়ি ফিরে দেখি লিজার শরীর বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন, শুধু দুটো হাত পিয়ানোর ওপর।
লড়াই থামতে আমি চাকরি নিয়ে এদেশে ফিরি। চাকরি আমার ছিলই, আমি শিক্ষকতার একটা কোর্স শেষ করার জন্য বিলেতে গিয়েছিলাম। পিয়ানোটা সঙ্গে নিয়ে আসি। তারপর প্রতি রাত্রে পিয়ানোর টুংটাং কানে আসে। উঠে গিয়ে দেখি কোথাও কিছু নেই। এক ঝড়ের রাতে পিয়ানোর জোর আওয়াজ হতে দেখলাম। লিজার দুটো হাত রিডের উপর চঞ্চল। মনে হলো বোমার আওয়াজের সঙ্গে রাগের শব্দের মিল আছে বলেই বোধহয় দুর্যোগের রাতে লিজার ছিন্ন হাত দেখা যায়। তারপর পিয়ানোটা নিলামে দিয়ে দিই।
চলে এলাম, আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। অতীন্দ্রিয় জগতের অস্তিত্ব সম্বন্ধে সব দ্বিধার অবসান।
এতক্ষণ আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা সুরের মায়া। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লাগলো গল্পটি ও গল্প সম্বন্ধে অন্য কোনো সাজেশন দেওয়ার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি নিশ্চয়ই এতদিন আপনারা সাবস্ক্রাইব করে ফেলেছেন। যদি না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি গল্প ছাড়ার সঙ্গে সঙ্গে সেগুলি পৌঁছে যায় আপনাদের কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই আশা রেখে আজ তবে এই পর্যন্তই রাখি। ধন্যবাদ বন্ধুরা।